হ্যালো বন্ধুরা, আজকে একটা দারুণ ব্রেকিং নিউজের সঙ্গে আমি এসেছি। নতুন করে দাওর বৌদির জীবনে মারাত্মক আগুন জ্বলতে যাচ্ছে, সবটা নিয়ে আজকে ভিডিও। তার আগে আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে চাই। বেশ কয়েকদিন ধরে আমার কাছে কয়েকটা কমেন্টস আসছে, সবাই বলবো না, দুই একটা এরকম তিন চারটে কমেন্টস এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো আমি সেই কমেন্টসের কোনো রিপ্লাই করিও নি। আমি এই রিলেটেড কোনো ভিডিও, মানে বৌদিকে নিয়েই আর কি প্রশ্নগুলো আসছিল, কোনো ভিডিওতে কোনো কথা বলিনি। তার আগে আমি তোমাদেরকে একটা কথা শুধু বলতে চাই। একটা কমেন্টস আমি 2-3 দিন আগে পেয়েছি, সেখানে একজন বলেছে তুমি রোজ একই কথা বলে যাবে, তুমি কি কোনো ধামাকা দেবে না, কবে শেষ হবে, কবে মারণাস্ত্র আসবে, এই রিলেটেড তোমরা অনেক কথা আমাকে বলছো। আমি তোমাদের সুবিধার্থে আরেকটু ইজি করে শুধু একটা কথা তোমাদেরকে বলতে চাই। দেখো, মারণাস্ত্র ছাড়বো, টাইম আমি বলতে পারছি না, কারণ আমার কাছে পারমিশন নেই। মারণাস্ত্র এখন বিচারাধীন। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। এবার কোনো ঘটনা যখনই কোর্ট অবধি চলে যায় না, আমরা তার পারমিশন পাই না, যার কারণে দেখবে আমি ওই রিলেটেড কোনো হিংসা এখানে ছাড়ি না, কোনো কথা এখানে বলতে পারি না, পারছি না। কারণ দেখো, অবশ্যই আমি ব্যবসা করতে এসেছি, কিন্তু আমি আবার প্রফেশনালি ওই বিজনেসম্যানদের মতো ব্যবসা করতে পারছি না, মানে পারি না। কারণ আমি চাই না আমার একটা কন্টেন্ট, আমার একটা কথার জন্য উল্টো দিকের যে মানুষটা, যে কিনা সোশ্যাল মিডিয়া থেকে কিছু পাচ্ছে না, কিন্তু সে আইনত লড়াইটা করছে, কারণ তার সঙ্গে যে অন্যায় হয়েছে তার বিচার চাইছে। আমি কোনোভাবে আমার কথার দ্বারা এমন কোনো কিছু বলতে পারি না যেখানে তার বিচারটা থমকে যেতে পারে, যেখানে তার সমস্যা হতে পারে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, আমি একজন ক্রিয়েটার, এটা আমার কন্টেন্ট, কন্টেন্টের বাইরে কিচ্ছু নয়। এই যে মানুষগুলো, এই কন্টেন্টের মধ্যে যে ক্যারেক্টারগুলো, কারোর সাথে পার্সোনালি আমার কোনো যোগাযোগ নেই, চিনি না, জানি না, কখনোই নয়। কন্টেন্ট থেকে বেরিয়ে যাব, এই মানুষগুলো বেরিয়ে যাবে। সুতরাং আমি কোনোভাবে আমার নিজের ক্ষতি বা আমার আইডির ক্ষতি করতে পারি না। অ্যাট ফার্স্ট আমাকে আমার আইডির কথা ভাবতে হবে, তারপর আমাকে নিজের কথা ভাবতে হবে। একটা কন্টেন্টের জন্য আমি নিজে তো নিশ্চয়ই সেই কোর্ট চত্বর পর্যন্ত দৌড়াদৌড়ি করবো না, সেটা তো আমি চাইবো না। হ্যাঁ, এবার যদি আননেসেসারি কেউ চায় তখন, কারণ যে কোনো কন্টেন্টে যখনই আমরা ঢুকি, উপযুক্ত তথ্য প্রমাণ সব কাছে রেখে তবেই ঢুকি। হারাতে কেউ পারবে না, উল্টো কেউ পেছনে লাগতে আসলে একদম একদম কেঁচো গন্ডুস হয়ে তাকে ফিরতে হবে, ফিরতে হবে, ফিরবে না কোথায় চলে যাবে সেটাও বলতে পারছি না। শুধু এইটুকু মারণাস্ত্রর ক্ষেত্রে আমি বলে গেলাম তোমাদেরকে, এই মুহূর্তে কোনো আপডেট আমি দিতে পারবো না, সব আপডেট আমি জানলেও মুখ আমি খুলতে পারবো না, আমার পারমিশন নেই। যখন আমার কাছে পারমিশন আসবে যে আলটিমেটলি কী হয়েছে, কেন হয়েছে, কোন প্রসেসে হয়েছে, কী কারণে হয়েছে, তখনই আমি তোমাদের সামনে এটা তুলে ধরতে পারবো। এখনও পর্যন্ত আমি কোনো পারমিশন পাইনি, কারণ ভেতরে ভেতরে দৌড়াদৌড়ি, সবটাই তো করছে দেওর বৌদি, দেওর বৌদি। আমি তো শুধু মজা নিচ্ছি, খবর পাচ্ছি, মজা নিচ্ছি, এই পর্যন্ত। দেওর বৌদি মাঝে মাঝে ভিডিও দিচ্ছে না, না মাঝে মাঝেই বলছে অসুস্থ। অ্যাকচুয়ালি অসুস্থ নয়, কারণ ওই যে বললাম একটা প্রসেসিংয়ের মধ্যে বিষয়টা পড়ে গেছে, সেটা নিয়ে দেওর বৌদিকে এখন ভীষণ দৌড়াদৌড়ি করতে হচ্ছে, বুঝতে পেরেছো? চেষ্টা করেছিল একটা সেটেলমেন্টে আসার, কিন্তু কাজে দেয়। কত বেঁচেছে না, কত বেঁচে পয়সা কামিয়েছে না, এখন তো সেই পয়সা খসবেই, তাই না? চলো, লং টাইম চলবে, লং টাইম, কারণ আমি মুখটা খুলতে পারছি না, তাই যে ছেড়ে দাও, নাহলে পরে আবার দেখা গেল উল্টো আরেকটা মানে ইয়ে হয়ে যাবে, বাদ দাও। কিন্তু এই যে আগুনের কথা বললাম, এটা আমি বলতে পারি, বুঝতে পেরেছো? তবে এটারও অনেক লিমিটেশন আছে। লিমিটেশন থাকার পরেও যতটুকু বলা যায় তোমাদের সুবিধার্থে, কারণ তোমাদের মনে একটা শান্তি আসবে, সেই কারণে এইটুকু বলার পারমিশন আমি নিয়েছি যে এইটুকু অ্যাটলিস্ট বলি, কারণ আমার ভিউয়ার্সটা না আর ধরে রাখতে পারছি না তো সাসপেন্স, সেই জন্য অ্যাটলিস্ট এইটুকু আমি বলি, কারণ উল্টো দিক থেকে আমি কোনো রকম রেসপন্স পাচ্ছি না, একদম মুখ বন্ধ করে রাখতে বলেছে আমাকে, তাই সেই দিকটা নিয়ে আমি কথা বলতে পারছি না, বাট এই দিকটা নিয়ে আমি তো কথা বলতেই পারি, তাই না? কিছুটা, সবটা বলতে পারবো না। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদেরকে শুধু একটা কথাই বলতে চাই বন্ধুরা, দেওয়ার বৌদি রিলেটেড ভিডিও করলে আমি একটু মজা করে ভিডিও করি, কারণ দেখো অনেকদিন ধরে একই কন্টেন্টের ওপর যখন আমরা কাজ করি না, মানুষের একটা একঘেয়েমি চলে আসে। কারণ এই কন্টেন্টটার মোটামুটি 90% আমি পোল খুলে দিয়েছি, আর এমন কিছু নেই, শুধু মারণাস্ত্র বাদ দিই কিছুই আর নেই। তাই এবার যখন বিষয়টা একঘেয়েমি হয়ে গেছে আর আমাকে যখন টেনে যেতেই হবে মারণাস্ত্র পর্যন্ত, তখন একটুখানি এন্টারটেন না করলে তোমরা এবার কিসের জন্য ভিডিওটা দেখবে বলো? তো সেক্ষেত্রে কিছু কিছু মানুষ আমাকে আবার অন্যের সঙ্গে রিলেট করে যে অমুকের ভিডিও দেখো কত সুন্দর কথা বলে, তুমি একটু বেশি বাচাল বাচাল হয়ে যাচ্ছ, তোমার কথায় লজিক নেই। আমি একটা কথাই বলবো যে দেখো, এক একজন এক একজনের মতো করে ভিডিও করে, তাই না? সব কিছু সিরিয়াসলি হয় না। দেওয়ার বৌদি এখন ওতপ্রোতভাবে আমি এটার সাথে মিশে গেছি, তাই আমি এটাকে নিয়ে মজা করি। এবং আমার যদি 10 জন ভিউয়ার্স থাকে, 9 জন এটাকে পছন্দ করে, তোমার হয়তো একা ভালো লাগছে না, সেক্ষেত্রে আমি তোমাকে জোর করে তো ভালো লাগাতে পারবো না, কিংবা আমি আমার ওই 9 জন বন্ধুকে না কোনোভাবেই মানে তারা যেটা নিতে চাইছে, তারা যেটা চাইছে সেখান থেকে তাদের ডিসঅ্যাপয়েন্ট করতে পারবো না। তাই সরি, আমি তোমার মন রাখতে পারলাম। হ্যাঁ অবশ্যই তুমি অন্য জায়গা থেকে এই রিলেটেড ভালো কিছু পেলে অবশ্যই তুমি সেটা দেখবে। দেখো আমি সেখানে আমার বলার কিচ্ছু নেই, অবশ্যই এটা প্রত্যেকের নিজস্ব চয়েস, বাট আমি একটু মজা করেই ভিডিও করবো, কারণ বৌদির সঙ্গে আমার আবার একটা খুব ভালো সখ্যতা, তাই না? কারণ বৌদি আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেয় আর আমাকে ভীষণ রেসপেক্ট করে, সেই কারণে আমি তো একটু বৌদির সঙ্গে এইভাবেই খেলবো। তোমরা কি লক্ষ্য করেছো বন্ধুরা, তোমরা কি লক্ষ্য করেছো আমি বৌদি কালকে ভিডিও দিয়েছে, পরশু ভিডিও দিয়েছে, আমি কালকে বৌদিকে নিয়ে ভিডিও দিইনি। তো বৌদি পরশু দিনের ভিডিও তো ওই যে আমি বৌদির ছেলেটিকে নিয়ে যে কথা বলেছিলাম তাই না, সেটার উত্তর তো বৌদি দিয়েছে। তার সঙ্গে বৌদির ওয়েট নিয়ে আমি কিছু কথা বলেছি, 34 কেজি, তাহলে আমার তো 4 কেজি তাই না, আর দাওরের 14 কেজি তাই না, আমি বলেছি। ঠিক আছে, তো বৌদি ঠিক কিন্তু একটু খোঁচা দিয়ে গেছে। আমি দেখো ভিডিও বৌদিকে নিয়ে করি বা না করি, আমি বৌদিকে ভীষণ ভালোবাসি, তো ভীষণ ভালোবাসি, তাই জন্য বৌদির প্রত্যেকটা ভিডিও আমি ওয়াচ করি, ভীষণ ভালোবাসি, তাই জন্য বৌদিকে আমি ভীষণ পরিমাণে ভিউ দিয়ে ভিডিও দিই, বুঝতে পেরেছো? তো সেখানে বললো তোমরা অনেকেই আমার ওয়েটটা নিয়ে কথা বলছো, হাসছো না গো, সত্যি আমার ওয়েটটা না কমে গেছে, কমে গেছে গো, কমে গেছে, এত পরিমাণে খাবার খাচ্ছে। এই বৌদির বাড়িতে গেস্ট আসলো, বৌদির বাড়িতে গেস্ট আসলো, রান্নাবান্না হলো, কী টাইপের রাইস হলো, একটা বিরিয়ানি করবো বলে করতে পারলো না, দাদা ভালো খায়, রাইস হলো, আর তার সঙ্গে চিকেন হলো, চিকেন চাপ এরমই তো কিছু হয়েছে, হ্যাঁ চাপ, যাই হোক চিকেন চাপ এরকম টাইপেরই কিছু হয়েছে। বৌদি খুব ভালো রান্না করে কি না, খুব ভালো কুক বৌদি আমাদের, খুব ভালো কুক, এই জন্য পৃথিবীর কোথাও খেলে পরে তার রিভিউ দিতে গেলে মোটামুটি সব থেকে ভালো রান্না দেওরের কাছে বৌদি আর বৌদির কাছে নিজে। ও মা গো, আমি কোথায় যাই গো। কিন্তু বৌদির বাড়িতে গেস্ট আসলো, গেস্ট টু গেস্ট, পুরো ভিডিও আমি যদিও বা দেখিনি, কিছুটা দেখেছিলাম, সময় হয় না আমার আর, মানে এত মানে ইরিটেট লাগে আর কি এদের ভিডিও দেখতে, কন্টেন্টের জন্য দেখতে হয়। তো সেখানে আমার মনে হলো গেস্ট হিসাবে শুধু বৌদি বৌদির মাকে সামনে আনলো, বাকি গেস্টরা কই না, বাবা আসবে না বলেছে, গেস্ট মা দাদা গেস্ট, হ্যাঁ অবশ্যই গেস্ট, বাট এটা তো আমার নিজের লোক, নিজের লোক আবার গেস্ট হয় নাকি? আমার মা যদি এখন আসে, আমার বাবা যদি আসে, বলবো গেস্ট এসছে, আমার সব থেকে কাছের আপন লোকেরা এসছে তাই না, তারা গেস্ট হতে পারে না। বাবা এত শিক্ষিত বৌদি কিনা আমার, সব কিছু আমার বৌদিকে শেখাতে হয়। আর বৌদি টুকি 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 তোমাকে আমি একটুখানি শেখাচ্ছি, বুঝতে পেরেছো? যদিও বৌদি আমার শিক্ষায় শিক্ষিত হতে পারে, বৌদি আমার গুরু প্রফেশনের দিক থেকে, বাট এই দিক থেকে আবার আমি বৌদির গুরু। বৌদি আমার কাছ থেকে শুনে শুনেই বৌদি বৌদির ভিডিওতে কি সুন্দর করে কমপ্লিমেন্ট দেয় আমাকে, দেখেছো তো? খুব ভালো বৌদি, খুব ভালো, কি ভালোবাসা তোমার আর আমার, এটা যেন সবসময় বজায় থাকে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, বৌদির গেস্টের লিস্টও দিলাম। বৌদি এত রান্না করলো, অতুত্ব বৌদি মাঝে মাঝে এমন সুস্থ হয়ে যায় যে গান্ডে পিণ্ডে রান্না হয় আর গান্ডে পিণ্ডে খাওয়া হয়। অতুত্ব বৌদি, অতুত্ব বৌদি, বুঝতে পারলে তো একটুখানি বুঝে নেই ও, কিন্তু এত বোঝাতে গেলে মায়না কিন্তু বেঁধে দিতে হবে, খুব কম মায়না দিচ্ছে। যাই হোক, বৌদির মুখ থেকে ছাল উঠছে, ভেতর থেকে বৌদির ছাল উঠে যাচ্ছে, মানে চামড়া উঠছে, খুব জ্বলছে। এত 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 মান্ত কি গলে খাটতো বৌদি, এত মান্ত কি গলে খাটতে, তাহলে পাবদা মাছ দুদিন পর পর, ডিমের অমলেট, তারপরে লঙ্কা ফঙ্কা দিয়ে তো রিচ রান্না হয় এগুলো, তো তোমার তো মুখ জ্বলছে, বলছে জ্বলছে। তা বলে কি বৌদি, মুখের ভেতর জ্বলছে না অন্তর জ্বলছে? ভেতর জ্বলছে না অন্তর জ্বলছে বৌদি? না মানে প্রচুর টাকা যাচ্ছে কি না, অন্তর চলছে না। আচ্ছা, তা এই মুখের ভেতরে চামড়া উঠছে তো, ভিটামিন ওষুধ খাও। তোমাকে অনেক কমেন্টসও করেছে, আমি দেখলাম। ভিটামিন ওষুধ খাও, শুধু রাত্রিবেলা ভিটামিন খেলে তাতে কমছে না, তুমি পিল খাও, ভিটামিন রিয়েল যে মেডিসিন সেটা নাও বৌদি, বুঝতে পেরেছো? তাহলে পরে তোমার এই ভেতরে এটা কমে যাবে। নাকি তুমি ওই মানে উঠছিল বলে এর থেকে হাইপার ডোজের ভিটামিন খেয়ে নিয়েছো তাই তোমার এখন অসুবিধা হচ্ছে না। আমাদের বৌদি এখন প্রস্তুত হয়ে গিয়ে কি সুন্দর নানা বান্না দেখাচ্ছে, দেখেছো কি সুন্দর নানা বান্না দেখাচ্ছে, খুব ভালো খুব ভালো। তা বলি কি বৌদি, সবই তো হচ্ছে, ছেলের পড়াশোনা নিয়ে কিছু দেখতে পাচ্ছি না। এটা হলে আর একটু বেশি খুশি হতাম, মানে এত তোমার ঠুকতে আমারও ভালো লাগে না, এটা হলে আমি খুব খুশি হতাম, বুঝতে পেরেছো তো বৌদি? তো আমাদের বৌদি কি সুন্দর টাইটেল দিলে না, আমার স্বামী আমাকে মারধর করে, আমার স্বামী মানে এমন অশান্তি হয় যেটা বাড়ির লোক পর্যন্ত চলে যায়, কিন্তু যতই মারধর করুক ভালো তো বাসে, তারপরে আবার বোঝালো। মানে টাইটেলগুলো দেখেছি তো, আরে এত হাটকে খেলেও কিছু করতে পারছে না, মানে এমনভাবে এক্সপোজ হয়ে গেছে, মানুষের রন্ধ্রে রন্ধ্রে বুঝে গেছে। আর ওই যে সাবস্ক্রাইবারটা যে গেইন হচ্ছে দেখতে পাচ্ছ, ওটা শর্টস ভিডিওর জন্য। তো বৌদির লং ভিডিও দেখে কেউ আর বৌদিকে থুথু করে, বুঝতে পেরেছি, কেউ দেখতেই আসে না একঘেয়েমি। আর বৌদির পোষা কিছু পোষা কিছু পোষা কিছু আছে, তারাই আসে এই কমেন্টসগুলো করে, পোষা পোষা, তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে পুষে রেখেছে, বুঝতে পেরেছে, তারাই কমেন্টসগুলো করে। আর যারা নেগেটিভ কমেন্টস করে বা কোনো প্রশ্ন যাদের থাকে যারা করে, সেগুলো তো সাথে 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 ডিলিট হয়ে যায়, তার জন্য লোক রাখা আছে, বুঝতে পেরেছি। যাই হোক, তো একটা বোন বৌদিকে বলেছে তার ফ্যামিলিতে, মানে তার হাজব্যান্ড তাকে মারধর করে, প্রচুর অশান্তি হয়, কিন্তু তার ফ্যামিলি পার্সনরা বলে এখানে এভাবেই থাকতে হবে, অ্যাডজাস্ট করে থাকা। আরে বাবা, সমস্ত কিছু শুধু আমাদের বৌদিটিকেই বলে। তা কোন কমেন্ট সেকশানে বলে গো? আমি তো কমেন্ট সেকশান রোজ দেখি, আমি এরকম তো কোনো কমেন্টস পাইনি। এর আগের দিন একটা এরকম কমেন্টস তুলে ধরে ভিডিও করলে যে কমেন্টসে এসছে, আজকেও তাই, মানে সবাই নাকি বৌদিকে কমেন্টস করে। তা বলি কি বৌদি, তোমাকে ঠিক কোথায় কমেন্টস করে, কোন জায়গায় তোমাকে কমেন্টস করে, আমি তো খুঁজে পাচ্ছি না, সেই জন্য জিজ্ঞেস করছি। বাবা, মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, বৌদিকে কমেন্টস করে বলবে আমার এই সমস্যা। বাবা, আমাদের বৌদি কি জিনিস দেখেছো, গুরুদেব গুরুদেব। তা বলি কি তুমি আবার তাকে এরকম করে টিপস দিচ্ছ না তো, মানে ভিডিওতে একরকম দিচ্ছ আর টেক্সট করছো আরেক রকম। হেই, তুমিও একটু দেওয়ার ফাওয়ার বাগাও, দেখবে জীবনে শান্তি পাবে। শিওর তুমি এরকম টিপস দিচ্ছ? কারণ তোমার কাছে যারা কোনো কিছু সলিউশন, মানে এই ধরনের সলিউশন চাইবে, যাদের পার্সোনাল সমস্যা তোমার কাছে বলতে চাইবে, তোমার কাছে সলিউশন তো একটাই যে কোথায় দেওর আছে, সেই দেওরটাকে একটুখানি বাগাও, আশেপাশে কি দেওর আছে নাকি একটুখানি বাগাও, তোমার সলিউশন তো এটাই হবে, বুঝতে পেরেছি? যাই হোক, বৌদির বোনটি, ও বৌদির বোনটি, যে বোনটি বৌদির কাছ থেকে সলিউশন চেয়েছে, নিশ্চয় সলিউশন পেয়েছ।
বৌদি স্বামীর দ্বারা হেভি অত্যাচারিত হয়েছে, 10 বছর ধরে লোহার রডের বাড়ি খেয়েছে, সিগারেটের চাকা খেয়েছে, বুঝতে পেরেছো? মেমোরি লস হয়ে গেছিলো বৌদির, কত রোগ হয়েছিল, তারপরেও কিন্তু ওই ফ্যামিলির জন্য বৌদি 10 বছর কিন্তু কষ্ট করে ওই অত্যাচার সহ্য করেছে, তারপরে ফাইনালি বৌদি দেওরকে বাগিয়েছে। হ্যাঁ, তা তোমাকে বলছি কি, তুমি তো এমন মানুষের কাছে সলিউশন চেয়েছো, দেখেছো তো বৌদি স্বামীর দ্বারা অত্যাচারিত হয়ে বৌদি স্বামীর সংসারে থেকেই দেওরকে রেজিস্ট্রি করেছে ইনলিগালভাবে, আবার দেওরকে রেজিস্ট্রি করার পরে স্বামীর সংসারে থেকেই আবার ছেলের স্কুলের মানে ছেলের ক্লাসমেটের বাবার দিকে হাত বাড়িয়েছিল। শিখে নিয়েছো তো, কি সলিউশন শিখে নিয়েছো? নিশ্চয়ই শিখে নিয়েছে। যাই হোক, খুব ভালো কথা, শিখে নিয়েছে। চলো ফাইনালি ভিডিও আমি খুব বেশি বড় করবো না। আগুন নিয়ে কথা বলতে যাচ্ছিলাম যে বৌদির আর দেওরের জীবনে আগুন ধরতে যাচ্ছে। তো সেটা হলো গিয়ে যেটা বলতে চাইছি, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো বুলটির কথা বলো, অনেক আমি দেখেছি কমেন্টস এসেছে, আমি হয়তো রিপ্লাই করতে পারছি না, মেয়ের এক্সাম চলছে, আমি সত্যি খুব বিজি, সেই কারণে যে ইয়ে দাও, বুলটির খবর দাও। দেখো আমি তোমাদেরকে শুরুতেই বললাম, কোনো কিছু যদি প্রসেসিংয়ের মধ্যে যায় তাহলে পরে সেটা নিয়ে কথা বলতে পারি না। তবে বুলটির ক্ষেত্রে একটা বিষয় আছে, সেটা হলো যেহেতু একটা জিনিস একটা হার্ডি প্রসেসিংয়ে গেছে, হার্ডি মানে এখান থেকে বেরোনোটা খুব ডিফিকাল্ট, সেই জন্য এই বুলটির কেসটা মানে বলেছে ওই তরফের মানুষজন, একটা তো এত হার্ডি, এর মধ্যে আরেকটাও নেবে কি করে, মানে এটা একটু অন্যভাবে বিষয়টা বুঝে নিও, বুঝতে পেরেছো? এইবার কেন বুলটি আসছে না উঠে, কেন বুলটির কথা আমি বলছি না, কারণ বুলটির কেসটা বুলটি আবার একটু মানে ওরা আবার একটু মানে ওই গুরুদেব টাইপের মানুষের হাতে সঁপে দিয়েছে। এবার দেখো তোমাদেরকে আমি শুধু একটা কথাই বলতে পারি, যেটা আমাকে বলা হয়েছে, যেভাবে ওরা চাইছে ঘটনাটা, মানে যেভাবে চাইছে, শুধু তো একটা জাস্ট মানে মিথ্যে যে ওর নামে অ্যালিগেশন এনেছে এটা শুধু বললেই হবে, ওদের তো আর অন্য কিছু নয়, আর তো কিছু বলার নেই যে মিথ্যে অ্যালিগেশন এনেছে গোল্ড ফোল্ড নিয়ে, এই সমস্ত অনেক কথা বলেছে, হাজব্যান্ডকে মানে ওর ইনলিগাল দেওয়ারটিকে মারধর করেছে, এইটুকুই জাস্ট। তো সেটার জন্য ওরা একটা অন্য জায়গায় গেছে, এবার সেটাকে ওয়াইটিতে আনতে চেয়েছিল। বিশ্বাস করো এই রিলেটেড একজন ওয়াইটিতে অলরেডি বসে আছে। আমি শুধু বুলটিকে একটা কথাই বলেছি যে বুলটি, যদি এখানে সোশ্যাল মিডিয়ায় তোমাকে কিছু বলতে হয়, ঘটনা মানে কাজটা হয়ে যাওয়ার পর অন ক্যামেরা কতটা হবে আমি বলতে পারবো না, বিশ্বাস করো সব কিছু তো অন ক্যামেরা হয় না, অন ক্যামেরা জাস্টিস তো কেউ দিতে পারবে না, অন ক্যামেরা কতটা হবে জানি না, তবে যেটাই হবে ও তো এখানে এসে কনফারেন্স করবে, ও এখানে এসে বলবে। আমি বুলটিকে একটা কথাই বলেছি সেদিন, বুলটি যদি তুমি তাকে সঙ্গে করে এখানে উঠতে চাও, মানে যে তোমাকে এই জায়গাটা সলিউশন দেবে তাকে সঙ্গে করে যদি এখানে উঠতে চাও, আমার আইডি থেকে আমি তুলতে পারবো না, কারণ আমার এখান থেকে টোটাল মানে ঝড় উঠে যাবে ওয়াইটিতে, পুরো ওয়াইটি কাঁপতে থাকবে। বিশ্বাস করো বন্ধুরা, কন্ট্রোভার্সি কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না, মানে পুরো ওয়াইটি কাঁপতে থাকবে, মানে আমার এখান থেকে কেটে নেওয়া হবে, বুঝতে পেরেছো? আমি ভাঙিয়ে তোমাদের কিচ্ছু বলতে পারছি না, সেই কারণে আমি বুলটিকে শুধু একটা কথা বলেছি, যদি এটা তুমি করো, তাকে নিয়ে যদি তোমাকে উঠতে হয়, তোমাকে নিজেকে চ্যানেল ক্রিয়েট করে তোমাকে সেখানে মেসেজ দিতে হবে। আমি যাদেরকে বলার বলে দেবো এই চ্যানেলে যাও, তাকে নিয়ে আমি আমার আইডি থেকে কিছুতেই উঠতে দেবো না। হ্যাঁ, তুমি যদি নিজের মুখে বলো, শুধুমাত্র তুমি, যে আমি এটা করেছি, এর পরিপ্রেক্ষিতে এটা হয়েছে, সেটা তুমি আমার আইডি থেকে করতে পারো, বা যদি অন্য কারো আইডি থেকে করতে চাও করতে পারো। বাট আমি কেন, আমার মনে হয় আমরা যারা এটাকে মানে এত সামনাসামনি থেকে এই জিনিসটার সঙ্গে ফাইট দিচ্ছি, আমি আর দেবশ্রী, কেউ পারমিশন দেবে না, মানে আমরা পারবো না গো, তাহলে আমরা ওয়াইটিতে টিকতেই পারবো না, মানে আমাদেরকে পুরো ছেটে ফেলা হবে, বুঝতে পেরেছো? প্লিজ যদি না বুঝে থাকো আমাকে মানে এরকম কমেন্টস করবে না, দিদি বোঝাও, আমি নামটা নিতেই পারবো না। আগুন কাকে বলে, মানে আগুনের সেই লেলিন শিখায় তোমরাও জ্বলবে যদি বুলটি কোনোভাবে তাকে নিয়ে আমার আইডি থেকে বা অন্য কারো আইডি থেকে ওঠে, মানে সেই কন্ট্রোভার্সি, সে যে কী কন্ট্রোভার্সি, ওয়াইটি মানে মানে ইউএসএও মানে আগুন চলে যাবে, বুঝতে পেরেছো তো? সেই জন্য এই দিকগুলো আমাদেরকে অনেক সতর্ক হয়ে কাজ করতে হয়। তো আমি জানি ওটা করলে আমি হয়তো সেদিনের ভিডিওটায় লাখের ওপরে চলে যাব, মিলিয়নেও চলে যেতে পারি, কিন্তু আমার দরকার নেই, কারণ আমাকে আইডি বাঁচাতে হবে, আমি পারবো না, আর আমার বাড়িতে লেটার চলে আসবে, বুঝতে পেরেছো? এই কাজটা যদি আমি করে ফেলি, মানে আমার আইডি থেকে যদি হয়, আমি তো করবো না, করবে বুলটি বা প্রিয়রঞ্জন চ্যাটার্জি। তাই জন্য আমি ওকে ভীষণভাবে বলতে পারো একটু আটকে রেখেছি যে তুমি পার্সোনালি করছো করো, অফ ক্যামেরা করো, অন ক্যামেরা এগুলোকে ফ্ল্যাশ করো না, করে নাও, হয়ে যাক। তবে যার সোর্সে হচ্ছে সেটা বিশাল মাপের আর কি, প্লিজ তাকে আমি আমার আইডিতে তুলতে পারবো না এই রিলেটেড বিষয় অ্যাটলিস্ট। আমি আর মানে ওয়াইটিতে কোনো রকম অশান্তি চাই না এই রিলেটেড বিষয়গুলোকে টেনে নিয়ে এসে। আমি সেই জন্য বুলটিকে বারবার বলেছি তোমার তাহলে নিজেকে চ্যানেল খুলতে হবে, খুলে তাকে তুমি নিয়ে এসো, তোমার ঘটনা তুমি বলতেই পারো, বাট আমার আইডি থেকে আমি পারমিশন দেবো না কোনোভাবে, মানে দেবো না কি আমার আইডি থাকবে না তাহলে আর। আর যদি তুমি একা বলতে চাও তাহলে বলবে, তবে কাজটা হয়ে এলে নিশ্চয়ই জানতে পারবে। এত তাড়াহুড়ো করলে তো হবে না, মানে চটজলদি কি সব কিছু হয় নাকি? লেওর বৌদি এত প্রি প্ল্যানিং একটা গেম করলো, গেম খেলে মানে এতটা টাইম নিয়ে তোমাদেরকে বোকা বানালো, দিনের পর দিন ধরে তোমরা 2-4 দিনে 2-4 মাসের মধ্যে এর সলিউশন চেয়ে যাচ্ছ। সলিউশনটা তো আরও ডিফিকাল্ট না, হোল্ড করতে হবে। আর যারা হোল্ড করতে পারছো না তাদেরকে আমার কিচ্ছু বলার নেই পার্সোনালি, তবে তোমরা হোল্ড করতে পারছো না বলে আমি পারবো না তোমাদেরকে স্যাটিসফাইড করতে, যে সবটা আমি ক্লিয়ার করে দিলাম তারপর আমি নিজে বাস খেলাম, এটা আমি পারবো না। আমি ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে আইডি রাখতে হবে, নিজেকেও থাকতে হবে। আগে আমি আমার আইডি আর নিজের কথা ভাববো, তারপর আমার কাছে কন্টেন্ট। আমি সেফলি কন্টেন্ট নিয়ে খেলবো, তাতে আমি সবাইকে স্যাটিসফাইড করতে পারবো কিনা আমি জানি না।
কিন্তু আমি চেষ্টা করি আমার তরফ থেকে, যেহেতু আমি ক্রিয়েটার, আমার দায়বদ্ধতা আছে তোমাদের প্রতি, কারণ তোমরা সময় নষ্ট করে তোমাদের একটা মানে ইম্পর্টেন্ট টাইমের থেকে একটা টাইম তোমরা আমায় দিচ্ছ, আমার ভিডিওর জন্য দিচ্ছ, কারণ আমায় ভালোবাসো, আমার ভিডিওকে ভালোবাসো, কন্টেন্টটার সঙ্গে তোমরা জড়িত, তোমরা অনেকটা করছো আমার জন্য, কারণ তোমরা ছাড়া আমার চ্যানেলের অস্তিত্ব নেই, অস্তিত্ব মানে কোনো অস্তিত্বই থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমার দায়বদ্ধতা আছে বলে আমি চেষ্টা করি যতটা ক্লিয়ারলি তোমাদেরকে বোঝানো যায়, যাতে তোমাদের কোনো রকম মানে দোমন দোয়াশার মধ্যে রাখা না যায়। কিন্তু আমারও তো কিছুটা লিমিটেশন থাকে, তাই না? আমি সেটাকে ব্রেক করতে পারি না, বুঝতে পেরেছো?
তিনটে তো স্নান করে বারবার।
এটুকুই তোমাদেরকে বলতে চাই। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানে রাখছি, টাটা।